ইনশাআল্লাহ দুটো কথা বলে ইনশাআল্লাহ আমরা মোনাজাত শুরু করব। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের শাহবাজ ফাউন্ডেশন এর উদ্যোগ এবং হুজুরের নির্দেশনায় ইতিমধ্যে আমাদের একটা প্রজেক্ট শুরু হয়েছে, যেটার নাম হচ্ছে কি পাঁচ টাকার প্রজেক্ট। ইতিমধ্যে আমরা অনেকেই জানি এবং আমরা যারা জানি না তাদের অবগতির জন্য জানাচ্ছি। হুজুর বলেছেন যে আমরা প্রত্যেকে প্রত্যেকেই প্রতিদিন চেষ্টা করব আমাদের নিজেদের যে টাকা সেখান থেকে পাঁচটা টাকা যেন আমরা ফাউন্ডেশনের জন্য আলাদা করে রাখি। তো এটার দেখা গেছে আমরা যদি প্রত্যেকদিন এটা কন্টিনিউ করি তাহলে মাস শেষে আলহামদুলিল্লাহ কত টাকা আসে? প্রায় একশো পঞ্চাশ টাকা। তো এরকম করে আমরা যদি প্রত্যেকে উদ্যোগ নেই তাহলে দেখা যাবে যে বছর শেষে আমরা যখন সমন্বয় করবো, সবগুলো একসাথে করব, একটা বড় ফান্ড তৈরি হয়ে যাবে। তো এই ফান্ড শুধুমাত্র উরুসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটা মানব কল্যাণমূলক এবং জনকল্যাণমূলক অনেক কাজে ব্যবহৃত হবে। আমরা জানি ইতিমধ্যে আমাদের এই প্রকল্প থেকে আলাদাই শাহবাজ ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকায় এবং ভুলতায় প্রতিদিন মানুষদেরকে খাওয়ানো হয় দুপুরবেলা। তো এটা একটা বিশাল কাজ। এটা আসলে আমরা বলে বোঝাতে পারবো না এটা কত বড় একটা খালকে খেদমত, আল্লাহর বান্দাদের মেহমানদারি। এবং এটাই হচ্ছে সুফিয়া কিরামের শিক্ষা, যে তারা সবসময় মানুষের কথা চিন্তা করেছেন। তো এটা একটা উদাহরণ। এরকম কিছুদিন আগে আমাদের শাহবাজ ফাউন্ডেশনের উদ্যোগে গরিব দুঃখীদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। এরকম বছরব্যাপী আমাদের বিভিন্ন কার্যক্রম চলে। তো প্রত্যেকটা কাজের জন্য আমরা জানি যে টাকা পয়সার প্রয়োজন, অর্থের প্রয়োজন, কোনো কাজই অর্থ ছাড়া হয় না। তো আমরা যদি আমাদের নিজেদের প্রত্যেক দিনকার যে অর্থের যে উপাদান সেখান থেকে যদি একটা অংশ পাঁচ টাকা, পাঁচ টাকা তো আমাদের জন্য কিছুই না। এমনকি আমি মনে করি কারো যদি হারায় যায় সে মানে পাঁচ মিনিটের বেশি খুঁজবেও না পাঁচ টাকা, ঠিক আছে, এত তুচ্ছ একটা পরিমাণ। কিন্তু এটা যদি আমরা নিয়ম মাফিক ভাবে রুটিন মতো যদি আমরা জমা করি, এটার মধ্যে আল্লাহ অনেক অনেক বরকত দিবেন। এবং একটা উদাহরণ বলতেছি যে আজকে উরুসের যে তাবাররুক আয়োজন করা হলো, হ্যাঁ, তো এটা কিন্তু আলাদা করে কারো কাছ থেকে কোনো হাদিয়া নেওয়া হয় নাই। এই যে আমাদের পাঁচ টাকার যে অনুদানের যে প্রজেক্ট, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই উরুসের তাবারকের ব্যবস্থা করে দিলেন। তো এরকম আমরা সামনে আরো অনেক উদ্যোগ নিতে পারবো, মানব কল্যাণমূলক, জনকল্যাণমূলক, সমাজ কল্যাণমূলক আমরা অনেক কাজ করতে পারবো যদি আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকি যে ইনশাল্লাহ আমরা এটা কন্টিনিউ করবো, সামনে চালিয়ে যাব। তো যারা ইতিমধ্যে এটার মধ্যে সম্পৃক্ত হয়েছেন তাদেরকে আল্লাহ কামিয়াব করুক, এবং এবং যারা সম্পৃক্ত হন নাই তারা নিজ নিজ এলাকার যারা দায়িত্বশীল পীর ভাই আছেন তাদের কাছ থেকে জেনে নেবেন এটা ব্যবস্থা, এটার যে নিয়মকানুন, এবং চেষ্টা করবেন যেন শেষ পর্যন্ত আমরা এটা চালায় যেতে পারি। এবং এর কারণে যে সওয়াব হবে, যে কল্যাণ হবে, এটা সবার ভাগদার, সবকিছুর ভাগদার কিন্তু আমরা হব, অংশীদার আমরা হব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এখানে আসা, উপস্থিত হওয়া এবং পীর ভাইরা, পীর বোনেরা যারা যেভাবে শরীক হয়েছেন আর্থিকভাবে, শারীরিকভাবে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে যেভাবে শরীক হয়েছেন, আল্লাহ সকলের খেদমতকে যেন নিজ গুণে কবুল করেন।